কর্তব্যরত চিকিৎসককে মারধর বিডিওর। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসককে মারধর বিডিওর। গভীর রাতে হাসপাতালে এসে চিকিৎসককে কলার ধরে মারধরের অভিযোগ। হবিবপুর থানায় অভিযোগ দায়ের আক্রান্ত চিকিৎসকের। মালদার বুলবুল চণ্ডী আর এন রায় হাসপাতালের ঘটনা। জানা গিয়েছে, বেশি রাতে আচমকা অসুস্থতা অনুভব করেন বিডিওর স্ত্রী। রাত পৌনে তিনটে নাগাদ তাকে হাসপাতালে নিয়ে আসেন বিডিও। কর্তব্যরত চিকিৎসক এবং নার্সিং কর্মী রোগীকে চিকিৎসার জন্য হাসপাতালের ভিতরে আনার কথা বলেন। এ নিয়েই বিবাদের সূত্রপাত। অভিযোগ, এই সময় মেজাজ হারিয়ে ডাক্তারকে মারধর ও শারীরিক নিগ্রহ করেন বিডিও। মারধরে আঙুলে চোট পেয়েছেন চিকিৎসক। পরে অবশ্য ঘণ্টাখানেক পর সুস্থ হয়ে বাড়িও ফিরে যান বিডিওর স্ত্রী। কিন্তু যেভাবে চিকিৎসক আর সরকারি আমলার বিবাদের ঘটনা, তা নিয়ে হইচই পড়েছে।
রুরাল হসপিটাল, এখানে অ্যাকচুয়ালি নিরাপত্তা বলতে থানার তরফ থেকে হচ্ছে যে সিভিক ভলেন্টিয়ার থাকে এখানে, যারা এখানে থাকেন চব্বিশ ঘন্টাই থাকেন। সেই রকমভাবে যদি কোনো অ্যাসল্টের কেস হয় সেক্ষেত্রে কিন্তু তারা পর্যাপ্ত নয়। সেক্ষেত্রে পুলিশের প্রশাসন থেকে আমি বলবো যে প্রত্যেকটা হসপিটালে, বিশেষ করে গ্রামীণ হসপিটালগুলো ব্লকের, সেগুলোতে অন্ততপক্ষে পুলিশের একটা ক্যাম্প থাকাটা বাঞ্ছনীয়, দরকার। দেখুন, এই ধরনের ঘটাগুলো ঘটনা ঘটলে তাহলে তো আমরা চিকিৎসা পরিষেবা দিতে পারবো না, কারণ আমাদের এখানে ধরুন যে প্রতিনিয়ত পেশেন্টের আনাগোনা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি সার্ভিস চলে। সেক্ষেত্রে যদি আমরা নিজেদের ডক্টরদের বা নিজেদের সেফটি সিকিউরিটি ঠিকঠাক ইনশিওর করতে না পারি তাহলে তো চিকিৎসা পরিষেবা দেওয়া সম্ভব না।
এদিকে ঘটনা জানাজানি হতেই সাত সকালে হাসপাতালে হাজির হন হবিবপুরের বিএমওইচ বাবর আলী। কর্তব্যরত চিকিৎসক, নার্সিং কর্মীদের সঙ্গে কথা বলেন তিনি। বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে বৈঠক করে জেলা প্রশাসন ও স্বাস্থ্য দপ্তরে রিপোর্ট পাঠানো হবে বলে জানিয়েছেন বিএমওইচ। এদিকে হবিবপুরের বিডিও অংশুমান দত্ত এই ঘটনা নিয়ে প্রতিক্রিয়া দিতে রাজি হননি।
আমি কর্মরত অন ডিউটি ছিলাম মেডিকেল অফিসার। সেই সময় ঠিক দুটো চল্লিশের দিকে আমাদের হবিবপুর ব্লকের বিডিও সাহেব শ্রী অংশুমান দত্ত উনি ওনার মিসেসকে নিয়ে আসেন শ্বাসকষ্ট নিয়ে খুব ইমার্জেন্সির জন্য। আমাকে কর্মরত নার্সিং স্টাফ ডেকে পাঠায়। আমি সঙ্গে সঙ্গে আসি। আমি টয়লেটে গেছিলাম দু মিনিটের জন্য এবং আসার পরে হচ্ছে আমি ইমার্জেন্সিতে ওখানে ওনাকে বলি যে আপনার মিসেসকে নিয়ে আসুন, আমি ভিতরে এক্সামিন করে ওনাকে তাহলে অক্সিজেনটা ভিতরে লাগাতে হবে। উনি শোনা মাত্রই হচ্ছে খুবই ফিউরিয়াস হয়ে যান এবং হচ্ছে আমার কলার ধরে আমাকে চড় থাপ্পড় কিল মারে। যখন আমি প্রতিবাদ জানাই এবং ওনাকে বলি যে আপনি এই ধরনের ব্যবহার করলে আমি কিন্তু আর চিকিৎসা করতে পারবো না, আপনি চিকিৎসাটা করে নিন, তখন উনি আবার ক্ষিপ্ত হয়ে যান। ক্ষিপ্ত হয়ে গিয়ে আমাকে আবার মারধর করেন, চড় থাপ্পড় মারেন এবং ধাক্কাধাক্কিতে আমার এই আঙুলের নখটা উঠে যায় এবং প্রচণ্ড ব্লিডিং হয়।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।